জানুয়ারি মাসে tongluতে সকালের তাপমাত্রা 2-3 ডিগ্রি হলেও রাতের তাপমাত্রা প্রায় মাইনাসে চলে যায়। বাকি সবকিছু সহ্য করে নিলেও বড় বাইরে করতে গিয়ে পশ্চাৎ দেশে জল ঠেকাতেই যেন প্রাণটা বেরিয়ে যায়। হ্যাঁ, আমাদের রুমটা এরকম দেখতে ছিল। আর এই জানলা থেকে ভোরবেলায় কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে সবাই বলছিল। যাই হোক, প্রথম দিন লাঞ্চ সেরে কিলবিসে চশমা পরে বাইরে বেরিয়ে পড়লাম একটু ফান্টু মারবো বলে।
স্নোফল হয়েছে আগের দিন, দেখো পুরো রাস্তা ভর্তি বরফ।
কি গো, নাও না। এই রবি না, আমাদের একটা ছোট ভিডিও করো না। রেডি? ইয়ে।
সন্ধ্যেবেলায় প্রচন্ড ঠান্ডা লাগছিল, তাই এরকম গরম এক বাটি ম্যাগি খেলাম। বিশ্বাস করো, গলা দিয়ে যখন নামছিল স্বর্গীয় অনুভূতি পাচ্ছিলাম রে ভাই। কারণ অবিবাহিতদের শরীর গরম করার একমাত্র সম্বল ইন্টারনেট পরিষেবা এখানে নাই। 8টা বাজতে না বাজতে ডিনার চলে এলো। আর ডিনারের মেনুতে আলু ভাজা, সকালে সেই কাবলি ছোলার তরকারি, সাথে ডিমের মামলেট আর হাত রুটি ছিল। দেখো, লাঞ্চের থেকে ডিনারের মেনুটা বেশি সিম্পল হলেও এটাই আমার বেশি ভালো লেগেছিল। দেখো, ডিম আমার প্রিয় খাবারের মধ্যে একটি, সেটা তো তোমরা জানো। তবে তোমাদের কাছে একটা প্রশ্ন আছে, আমাদের সমতলের থেকে পাহাড়ে এসে ডিম খেতে 10 গুণ বেশি ভালো লাগে কেন? আসলে সারাদিনে একবেলা চিকেন দেওয়ার কথা এদের সাথে আগেই হয়েছিল। তবে রাজুদা মানে যার নামেই হোমস্টে, সেই দিন তার বাৎসরিক কাজ ছিল, তাই সেদিন ডিম রান্না হলো, মাংসটা রান্না করতে পারবে না বলে কর্তৃপক্ষ আমাদের কাছে অনুরোধ করেছিল। যাই হোক, tongluতে আমাদের প্রথম দিনটা এইভাবেই কেটেছিল। Bye bye.